গুড ইভিনিং বন্ধুরা, আজ চব্বিশ আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার বিদেশে কর্মরত অসমিয়াদের জন্য বড় সুখবর। বিদেশে কর্মরত অসমিয়াদের সঙ্গে দুঃখজনক ঘটনা ঘটলে দায় নেবে আসাম সরকার, বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমের বাহিরে অথবা বিদেশে কর্মরত লোক সকলের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বহিরাজ্যে কর্মরত কোনো অসমিয়ার মৃত্যু হলে সরকার নেবে পুরো দায়িত্ব। বহিরাজ্যে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য একই নিয়ম লাগু হবে। রাজ্যের বাইরে অথবা বিদেশে গিয়ে যদি কোনো অসমিয়ার কোনো দুর্ঘটনা ঘটে অথবা দুর্ঘটনায় মৃত্যু হয়, তাহলে সেখান থেকে মৃতদেহ বাড়িতে আনা পর্যন্ত সম্পূর্ণ খরচ বহন করবে অসম সরকার। অসম সরকার চালু করল শ্রদ্ধাঞ্জলি প্রকল্প, সেই সাথে চালু করা হলো একটি টোল ফ্রি নাম্বারও। এক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন অথবা আপনার চেনা জানা কেউ যদি অসমের বাইরে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটে অথবা তার মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনি ওয়ান ওয়ান টু নম্বরে ফোন করতে পারবেন। অসম পুলিশের বিশেষ বিভাগ নেবে বিশেষ ব্যবস্থা। সারা রাজ্য জুড়ে প্রতিবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণের বিরুদ্ধে এবার উত্তাল প্রতিবাদে মেতে উঠেছে রাজ্যের বিভিন্ন দল সংগঠন। মূলত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে অপসারণ করার পাশাপাশি অসমে রাষ্ট্রপতি শাসনের দাবি উত্থাপন করা জমিয়ত উলামায়ে হিন্দের প্রধান মাওলানা মাহমুদ হাসান মাদানির বিরুদ্ধে তীব্র ক্ষোভে ফেটে পড়েন রাজ্যবাসী। এরই ফলস্বরূপে কোথাও মাদানির কুশপুতুল ফাঁসিতে দুলিয়ে দেওয়া হচ্ছে, আবার কোথাও মাদানির কুশপুতুল দাহ করা হচ্ছে। তবে রাজ্যের এই প্রতিবাদের উল্টো দিকে জমিয়ত উলামায়ে হিন্দের বক্তব্যের পূর্ণ সমর্থন জানিয়েছে ইউডিএফ। প্রসঙ্গত, দিল্লিতে অনুষ্ঠিত জমিয়ত উলামায়ে হিন্দের সভায় রাজ্যের মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি উত্থাপন করে তাকে গ্রেফতার করে অসমে রাষ্ট্রপতি শাসন বলবৎ করার জন্য রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতির প্রতি দাবি জানিয়েছেন জমিয়ত উলামায়ে হিন্দের প্রধান মাওলানা মাহমুদ হাসান মাদানী। জমিয়ত উলামায়ে হিন্দের তরফে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এভাবে আক্রমণের ঘটনাকে মেনে নিতে পারছেন না রাজ্যবাসী। রাজ্য সরকার যে প্রতিশ্রুতি দেয় তা অক্ষরে অক্ষরে পালন করে, মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গতকাল মরিগাঁও জেলার জাগিরোডে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অর্থ প্রদান উপলক্ষে আয়োজিত বিশাল জনসভায় এই মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে জাগিরোড বিধানসভা কেন্দ্রের ছয়ত্রিশ হাজার সাতশো তেরো জন এসএইচজি সদস্যকে দশ হাজার টাকা করে চেক প্রদানের আনুষ্ঠানিক সূচনা করেন। এদিন মুখ্যমন্ত্রী জাগিরোডে টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পস্থলে একশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যয়সাপেক্ষে কর্মজীবী মহিলা নিবাস এবং মায়াঙ্গের বখতগাঁওয়ে জাগিরোড সমজেলা কমিশনারের কার্যালয়ের ভবনের শিলান্যাসও করেন।
এই উপলক্ষে এদিন বখতগাঁওয়ের ড্রিমল্যান্ড খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, আজ জাগিরোডবাসীর জন্য অতি আনন্দের দিন। জাগিরোড বিধানসভা কেন্দ্র এই অনুষ্ঠানের মাধ্যমে আটত্রিশ কোটি টাকা লাভ করবে। এদিকে আজ অর্থাৎ রবিবার মার্গেরিটায় চেক প্রদান করা হয়েছে মহিলা উদ্যমিতা প্রকল্পের। এভাবে প্রতিটি বিধানসভা কেন্দ্রে গিয়ে রাজ্য সরকার অসমের চল্লিশ লক্ষ মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার টাকা করে প্রদান করবে। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার যে কথা বলে তা অক্ষরে অক্ষরে পালন করে। অরুণোদয় প্রকল্প বর্তমানে ছয় বছরে পদার্পণ করেছে। এই প্রকল্পের অধীনে প্রথমে আটশো তিরিশ টাকা, এরপর এক হাজার টাকা এবং পরবর্তী পর্যায়ে বারোশো পঞ্চাশ টাকা করে হিতাধিকারীদের প্রদান করা হয়েছে। এবার এই প্রকল্পে মহিলারা বারোশো পঞ্চাশ টাকার সঙ্গে গ্যাস সিলিন্ডার ক্রয় করার জন্য অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন। অর্থাৎ অরুণোদয় প্রকল্পে মোট টাকার পরিমাণ হবে পনেরোশো টাকা। এবার রাজ্যের প্রতিটি গ্রামের গাঁওবুড়াদের বিরুদ্ধে চলবে অভিযান। গ্রামবাসীদের কাছ থেকে কোনো ডকুমেন্টের জন্য অতিরিক্ত টাকা সংগ্রহ করলে বিপদে পড়তে হবে গাঁওবুড়াদের। সার্টিফিকেটের নামে এক টাকাও নিলে বিপদে পড়তে হবে। জানা গেছে, এসআইআরের সার্টিফিকেটের নামে রাজ্যের বিভিন্ন জায়গায় বসেছে বাজার। এবার গাঁওবুড়াদের বিরুদ্ধে রাজ্যে চলবে সর্ববৃহৎ অভিযান। নেওয়া যাবে না এক টাকাও। যে কোনো কাগজের নামে নেওয়া যাবে না এক টাকাও। যদি এক টাকাও কেউ ঘুষ নেয় তাহলে যেতে হবে জেলে। রাজ্যের গাঁওবুড়াদের জন্য কঠোর নির্দেশ জারি করা হলো। সরকারি ভাষায় সরকারি যোজনায় ভোট চাওয়া অপরাধ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি লড়াই হবে। আজ এক সাংবাদিক সম্মেলনে এমনই হুঙ্কার দিলেন সাংসদ রকিবুল হোসেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি লড়াই হবে। সরকারি যোজনায় ভোট চাওয়া গুরুতর অপরাধ। হিমন্ত বিশ্ব শর্মা নিজের টাকায় যোজনা দিচ্ছেন না, রাজ্যের টাকা দিয়ে যোজনা দিচ্ছেন এবং ভোট চাইছেন নিজের জন্য। মুখ্য সচিব থাকা সভায় ভোট চাওয়াটা গুরুতর অপরাধ। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন সাংসদ রকিবুল হোসেন। চব্বিশ ঘন্টা না পেরোতেই জমিয়ত উলামায়ে হিন্দকে চেচালো ভাষায় বিঁধলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল জাগিরোডে দাঁড়িয়ে বুড়ো আঙ্গুল দেখিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জমিয়তকে মোটেও পড়ুয়া করি না, আমার বুড়ো আঙ্গুলের সঙ্গেও তুলনা করি না জমিয়তকে। একই সঙ্গে কংগ্রেসকে এক হাত নিতেও কোনো সুযোগ হাতছাড়া করেননি মুখ্যমন্ত্রী। তার মতো কংগ্রেস হলো জমিয়তের বি টিম, আর এ রাজ্যে কংগ্রেসের নেতারা হলেন অচিনাকি অথবা অপরিচিত ব্যক্তিদের সর্দার।
রাজ্যে চলতি উচ্ছেদ অভিযানের বিরোধিতা করে জমিয়ত উলামায়ে হিন্দের সভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অপসারণ করার পাশাপাশি ঘৃণামূলক বক্তব্য আইনের অধীনে তার বিরুদ্ধে মামলা করার জন্য রাষ্ট্রপতি, দেশের প্রধান বিচারপতি সহ সাংবিধানিক কর্তৃপক্ষকে আহ্বান জানিয়ে প্রস্তাব নেওয়া হয়েছে। জমিয়তের এই প্রস্তাবের ব্যাপারে এদিন প্রশ্ন করতেই মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের জনগণ মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেন, বরখাস্ত করলে জনগণই করবেন, জমিয়ত নয়। মাদানিও বরখাস্ত করতে পারবেন না, তাদেরকে মোটেও পরোয়া করি না। আমার বুড়ো আঙ্গুলের সঙ্গেও জমিয়তকে তুলনা করি না। সুযোগ পেলে মাদানিকেই বাংলাদেশে পাঠিয়ে দেব। বিয়ের প্রলোভন দিয়ে রোহিঙ্গা যুবতীদের ভারতে পাচারের এক ঘটনা প্রকাশ্যে এলো। এই চাঞ্চল্যকর বয়ান বাংলাদেশের কক্সবাজার ক্যাম্পে থেকে অবৈধভাবে ভারতে আসা দুই রোহিঙ্গা যুবতীর। গতকাল হিলারা রেল স্টেশন থেকে আটক করা হয়। কাছাড় পুলিশের সীমান্ত শাখার কর্মীরা তাদের আটক করেন। একই সঙ্গে রোহিঙ্গা যুবতীদের নিয়ে যাওয়া গুমরা চণ্ডীপুরের রামচন্দ্র বৈষ্ণব নামের এক যুবককে আটক করা হয়। দুই রোহিঙ্গা যুবতী শিলচর পাঠিয়ে দেওয়া হলে বৈষ্ণবকে কাটিগড়ায় থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যায় পুলিশ। জানা গেছে, বাংলাদেশের কক্সবাজার ক্যাম্প থেকে এগারো দিন আগে ত্রিপুরা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে দুই যুবতী। এরপর গুমরা চণ্ডীপুরের রামচন্দ্র বৈষ্ণবের বাড়িতে এসে পৌঁছান তারা। দুই দিন রামচন্দ্রের বাড়িতে থাকার পর শনিবার তাদের ট্রেনে করে গৌহাটি পাঠাতে হিলারা রেল স্টেশনে নিয়ে যাওয়ার পর একাংশ লোকের সন্দেহ হলে পুলিশে খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর দ্রুত হিলারা রেল স্টেশনে ছুটে যায় কাটিগড়া থানার সীমান্ত শাখার পুলিশ। দুই রোহিঙ্গা যুবতী সহ তাদের সঙ্গে থাকা দালাল রামচন্দ্র বৈষ্ণবকে আটক করা হয়। শেষ খবরে জানা গিয়েছে, রোহিঙ্গা যুবতীদের সঙ্গে আটক ভারতীয় নাগরিক রামচন্দ্র বৈষ্ণবকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিয়েছে পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।